অনন্য মানবী সে হিজাবে, মাস্কে, বেশভূষা চকচকে, সরলতা বিদায়, পরকালে ইয়াকিনে চতুরতা হারিয়ে, দুনিয়াতে মত্ত বয়ফ্রেন্ড পকেটে। তাই যদি নাই হয়, নেসক্যাফে বেঞ্চি লাশ করে কেন দিলে সরল এই বোকাকে? বোকাগুলো সব শেষ হয়ে যায় জীবন নদীর বাঁকে, চালাকের দল ঠিকই জিতে যায় স্বার্থের পিছু হাঁকে। দুনিয়ায় ভিড়ে একা বোকা কাঁদে, ছলনার জালে সত্য বিপাকে, মুখোশের পিছে শৈতানি হাসি ফোটে, সরলতা হারিয়ে বিশ্বাস সংকটে।
একটা নারী চরিত্র সাহিত্যে আঁকিবুকি করার জন্য বাস্তব নমুনা লাগে, কিন্তু বাস্তবতা অনেক বিষাদের। এ বাস্তবতায় নারী নাই, নাই অ্যাচিভমেন্টের মূল্যায়ন। আমার কাছে একদমই নাই মূল্যায়ন, যেখানে ছাড় দিতে হয় ছেড়ে দিয়ে ফরজ বিধান। দুটো ডাল ভাতই তো, এরপর তা নিশ্চিহ্ন।